গল্পের নাম সুখের নেশায়, লেখিকা আশরিফা সুলতানা জেবা, পর্ব সংখ্যা ৩০। চৈত্রিকা হাতের নখ বিঁধে গেল সাফারাতের ফর্সা হাতে, তবু টু শব্দটুকু বের হলো না তার কণ্ঠনালী হতে। উল্টো চৈত্রিকাকে পাজা করে করে বিছানায় দিকে অগ্রসর হতে শুরু করে। বুকটা ধূপধাপ শব্দ কেঁপে উঠল চৈত্রিকার। মৃদুস্বরে চেঁচিয়ে উঠে সে, কি করছেন? সাফরাত জবাব দিল না। চৈত্রিকাকে বিছানার এক পাশে বসিয়ে ওর দিকে ঝুঁকে নিল। তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে মাদকতাময় স্বরে বলল, ভয় পাচ্ছেন আপনি চৈত্র? আপনি এক কদম এগিয়ে এলেই আমি তিন কদম আগাবো। So relax. মাথাটা ব্যথা করছে, ঘুমাবো আমি। আপনি তাহলে ঘুমান, আমি নিচে যাই। না। কঠোর গলায় নাকচ করে সাফরাত চৈত্রিকার কোলে মাথা রেখে চোখ বুজে নেয়। আকস্মিকতায় ভড়কে যায় চৈত্রিকা। কিছু সেকেন্ড বাদে তার দুই ঠোঁটে স্মিত হাসির রেখা প্রতীয়মান হয়। নিচ থেকে আঙ্গুল চালনা করতে থাকে সাফারাতের ঘন চুলের মাঝে। কপালেও হাত বুলিয়ে দিতে থাকে চৈত্রিকাকে। মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে সাফারাতের মুখের দিকে। সাফারাত হয়তো ঘুমিয়ে পড়েছে, চোখ দুটো বুজে আছে ওর। একটা মানুষ বছর গড়িয়ে যেতে যেতে কত পরিবর্তন হয়। কিশোর জীবনে সাক্ষাৎ হওয়া সাফারাতের পরিবর্তন আজ আগের চেয়েও চোখ ধাঁধানো, ক্ষণে ক্ষণে মনের উচাটন বেড়ে যাচ্ছে চৈত্রিকার। ইচ্ছা করছে সাফারাতের খোঁচা খোঁচা দাড়িতে হাত বুলিয়ে ফর্সা গালে চুমু এঁকে দিতে, কিন্তু লজ্জা ভয় পাচ্ছে বেশ। যদি সাফারাত বুঝে যায়, তার ধরা পড়ে যায়। পর মুহূর্তে চৈত্রিকা নিজেকে শাসায়, ও একটা অ্যাডাল্ট মেয়ে, নিজের স্বামীকে একটুখানি ছুঁয়ে দিতে এত কিসের ভয়? মনে মনে সাহস জুগিয়ে ঘুমন্ত সাফারাতের গালে গভীর গাঢ় চুমু আঁকে চৈত্রিকা নিজের নরম ওষ্ঠযুগল দ্বারা। নিমিষেই শির দ্বারা বরাবর শীতল স্রোত বয়ে যায়। সময় ব্যয় না করে ঘুমের সুযোগ নিয়ে সাফারাতের কপালেও চুমু খায় ও। নিজের স্বামীর কপালে চুমু খেলে এত শান্তি অনুভব হয়। চৈত্রিকা মনে মনে সিদ্ধান্ত নিয়ে নেয় ও যেভাবে হোক সাফরাত এর কপালে রেগুলার চুমু খাবে। নীরবে ঠোঁট দুটো প্রসারিত করে পুনরায় সাফারাতের চুলে হাত বোলাতে থাকে। ঘন্টা দুয়েক কেটে যায়। এবার চৈত্রিকার নিজেরই চোখ লেগে আসছে। বালিশে পিঠ থেকে ঘাড় বাঁকা করে মাথা এলিয়ে দেয় সে। আঁখি কোটরে ভর করে ঘুম। চোখ লেগে আসার মিনিট খানেক বাদে হুট করে ঘুমটা উবে যায়। নিজেকে বিছানায় সোজা হয়ে শুয়ে থাকতে আবিষ্কার করে। সাফারাত নেই, ঘুম থেকে উঠে গিয়েছে। চৈত্রিকা গায়ের জামা ঠিক করে ওড়না ঠিক মতো টেনে বিছানায় ছেড়ে উঠে দাঁড়ালো। চারদিকে অবিন্যস্ত দৃষ্টি পেতেই ওয়াশরুম থেকে পানির আওয়াজ ভেসে আসে শ্রবণ করতে যায়। বিছানায় বসে চৈত্রিকা অপেক্ষা করে সাফরাতের। রুমের দেয়ালে অনেকখানি স্থান জুড়ে থাকা বিশাল দেওয়াল ঘড়িটার দিকে তাকাতে দেখে দুপুরে ১টা বাজে।
চৈত্তিকার মাথায় হাত। সেই সকালে এখানে এসেছে, তার মধ্যে এত সময় পার হয়ে গেল। এজন্য বুঝি বলে সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। রুমের কালো পর্দাগুলো উড়ছে হালকা হালকা বাতাসের ঝাপটায়। চৈত্তিকা তখন নার্ভাসনেস এর ঠেলায় খেয়াল না করলেও এখন পুরো রুমে দৃষ্টি নিক্ষেপ করে। রুমের সকল আসবাবপত্র কালো রঙের, সব কিছু। তার মধ্যে এয়ার কন্ডিশনটা ধবধবে সাদা রঙের। বাইরে থেকে তপ্ত দুপুরেও নির্মল বাতাস দিয়ে আসছে রুমে। ফলস্বরূপ চৈত্তিকার মনে হলো শুধু শুধু এসি চালিয়ে রেখে অযথা কোনো কিছু নষ্ট করার মনে হয় না। যে অভাবে থাকবে কেবল সেই বোঝে অভাবের জীবনটা ঠিক কতখানি কষ্টের। যন্ত্রণার সোফার উপর এসি রিমোটটা দেখতে পায়, সঙ্গে সঙ্গে তা হাতে তুলে এসি অফ করে দেয়। প্রচণ্ড জ্বর নিয়ে পাক্কা এক ঘন্টা পার স্নান সেরে বেরিয়ে আসে সাফারাত। পরনে একটা লং ট্রাউজার, কোমর হতে গলা পর্যন্ত সবটুকু দৃশ্যমান। প্রচণ্ড জোরে ধক করে উঠল চৈত্তিকার বুক বক্ষস্থলে। এই প্রথম সাফারাতকে উদ্যম শরীরে দেখল। পেটটা কেমন সুরসুরি দিচ্ছে, পা দুটো শক্তি হারিয়ে অসাড় হয়ে পড়েছে, গলা শুকিয়ে কাঠ। সাফারাত চৈত্তিকার দিকে আর চোখে একবার তাকিয়ে আলমিরা থেকে একটা ধূসর রঙের গেঞ্জি বের করে পরিধান করে নেয়। আয়নার সামনে দাঁড়িয়ে চৈত্তিকার উদ্দেশ্যে বলে, এদিকে আসুন চৈত্য জি, আমার কাছে আসুন। টলমলে দুর্বল পায়ে চৈত্তিকার কাছে এসে দাঁড়ালো। সাফারাত আয়না থেকে দৃষ্টি সরিয়ে ঘুরে দাঁড়ালো চৈত্তিকার দিকে। পা থেকে মাথা অবধি চৈত্তিকার সারা দেহ দৃষ্টি রাখলো। এহেন কাণ্ডে চৈত্তিকা হক চাকালো, থমকে গেল। আমতা আমতা করে প্রশ্ন করলো, কি হয়েছে? আপনি কাঁপছেন কেন? কাঁপবো কেন? কই কাঁপছি না তো। অথচ চৈত্তিকা কণ্ঠে কম্পন স্পষ্ট। সাফারাত এক ভ্রু উঁচিয়ে চায়। অতি সন্তর্পণে এগিয়ে যায় চৈত্তিকার একদম নিকটে। তার তাগড়া বলিষ্ঠ দেহ হতে নাসারন্ধ্রে প্রবেশ করা মাত্রাতিরিক্ত ঘ্রাণে বেসামাল মাতোয়ারা হয়ে পড়ছে চৈত্তিকা। পিছনের দিকে পড়ে যেতে নিলে সাফারাত টেনে বুকে আনে। নত চিবুকে হাত রেখে চৈত্তিকার লজ্জা মাখা মুখটা উপরে তুলে নিল। নিস্তব্ধ স্থবির চৈত্তিকা। হুট করে চোখে বেঁধে সাফারাতের নিঃস্বার্থ দৃষ্টি। ধূসর রঙা চোখের মণিতে মত্ত হয়ে পড়েছে ও। ফাঁকা ঢোক গিলে দৃষ্টি সরিয়ে নেয় সঙ্গে সঙ্গে। সাফারাত চিবুকে হাত রেখে পুনরায় চৈত্তিকার মুখটা তার মুখের বরাবর ধরে। রাগান্বিত স্বরে বলে উঠল, বারবার মুখ ফিরিয়ে নিচ্ছেন কেন? এখন কি আপনার চেহারাটা দেখাও আমার জন্য বারণ? চৈত্তিকা উদ্গ্রীব ব্যঙ্গ স্বরে উত্তর দেয়, না না, কারণ হবে কেন? তাহলে আমার থেকে মুখ লুকাচ্ছেন কেন? চৈত্তিকা নিশ্চুপ। সাফারাত বিরক্ত কণ্ঠে বলে উঠল, দূর, বিয়ে করে শান্তি নেই, পারলাম না আর বউ থেকে দূরে থাকতে। কথাটা কর্ণগোচর হওয়া মাত্র চৈত্তিকা বুঝে ওঠার পূর্বেই ওর অধরযুগল শুষ্ক ঠোঁট কথাটা কর্ণগোচর হওয়া মাত্র চৈত্রিকা বুঝে ওঠার পূর্বেই ওর অধর যুগল শুষ্ক ঠোঁট জোড়া দিয়ে আঁকড়ে ধরে সাফারাত। অকস্মাৎ হতভম্ব বা আক্রুদ্ধ চৈত্রিকা। বক্ষ স্পন্দন অস্বাভাবিক হয়ে পড়ে তৎক্ষণিক। শিরা উপশিরার রন্ধ্রে রন্ধ্রে জেগে ওঠে শিহরণ। সাফারাতের স্পর্শ তীব্র থেকে তীব্রতর হচ্ছে, গাঢ় রূপ নিচ্ছে। জীবনে প্রথমেই অনুভূতির সান্নিধ্য পেল চৈত্রিকা ও সাফরাত দুজনে। সাফরাত কোমরে চাপ প্রয়োগ করতেই চৈত্রিকার গলা জড়িয়ে ধরল। সম্মতি পেয়ে আরও গভীরভাবে ঠোঁটের নেশায় মত্ত হল সাফরাত। চৈত্রিকার চক্ষুদ্বয় মৃদু আসে নিমিষে। পা উঁচিয়ে সাফরাতের গলা আঁকড়ে ধরে আরও শক্ত করে দু হাতে। দরজায় করাঘাতের শব্দ কর্ণধারে পৌঁছাতেই সাফরাত ছেড়ে দিল চৈত্রিকাকে। বেজায় অতিরিক্ত বিরক্ত হল সে। বিড়বিড় করে বলল, সবেমাত্র বউ এক ধাপ এগিয়ে এলো আর অন্যদের ডিস্টার্ব করা শুরু হয়ে গেল। চৈত্রিকা সাফরাতের বিরক্তি সূচক মৃদু রাগ মিশ্রিত এই বাক্যটা শুনতে পেল একদম ক্লিয়ারভাবে। লাজুকলতা হয়ে নুয়ে রইল এক পাশে। অন্তঃস্থলের ডাকডোল পেটানো থামছে না কিছুতেই। দরজা মেলতেই মিনা বলল, স্যার বাবির মা আর বোন আইছে, দিহান স্যারও আইছে। আচ্ছা আসছি আমরা, তুমি যাও। মা ও মিমো এসেছে, চলুন নিচে যাই। সাফারাত তুখোর দৃষ্টিতে তাকায় চৈত্রিকার মুখশ্রীতে, গম্ভীর স্বরে বলে, বাহ, আপনার তো দেখছি বাড়িতে যাওয়ার ভীষণ তাড়া। মুখটা পাঞ্চে থমথমে হয়ে যায় চৈত্রিকার। আসলে কি ভীষণ তাড়া? চৈত্রিকার মন অহর্নিশ সাফারাতের আলিঙ্গনে বেঁধে থাকতে চায়, কিন্তু মস্তিষ্ক হানা দেয় মায়ের চিন্তা, মিমের চিন্তা। ওদের ফেলে কিভাবে থাকবে, ওরা একা কি করে সামলাবে, এসব চিন্তা হয় বড্ড আজকাল চৈত্রিকার। সাফারাত সূক্ষ্ম নিঃশ্বাস ছেড়ে বলে, চলুন। ফাহমিদা ও মিম বসে আছে সোফায়। তাদের সম্মুখে বসে আছে সোফিয়া বেগম ও প্রিয়ন্তী। দিহান একপাশে বসে অপেক্ষা করছে সাফারাতের আগমনে। প্রিয়ন্তীর মা ধারে কাছেও আসেনি ওদের, কারণ তিনি সাফারাতের খুশিতে সামিল হতে রাজি নন। ফাহমিদা ভেবেছিলেন এত বড় বাড়ির মানুষের সামনে সে অস্বস্তিতে পড়তে হবে, কিন্তু এমন কিছু হয়নি। সুফিয়া বেগম হেসে হেসে দিব্যি কথা বলে যাচ্ছেন। সামনের টেবিলে হরেক রকমের নাস্তা। দিহান একটা আপেলের টুকরো মুখে পুরে মিমের দিকে দৃষ্টি তাক করল। মেয়েটা কলেজ থেকে এসে সাথে সাথে আবার এখানে এসেছে। চোখে মুখে ক্লান্তি রেশ। দিহান প্রিয়ন্তীর দিকে তাকিয়ে বলল, তোমাদের বাসায় গ্লুকোজ আছে প্রিয়ন্তী? আছে তো ভাইয়া। আপনি খাবেন? আরে না, সাফারাতের শালি সাহেবাকে ক্লান্ত দেখাচ্ছে। I think ওর জন্য এক গ্লাস গ্লুকোজের পানি হলে ভালো হয়।
মিমের ভ্রুযুগল কিঞ্চিত কুঞ্চিত হয়ে গেল। সামনে মানুষ আছে বলে দিহানকে কোনো কথা শোনানোর চেষ্টা করলো না। এই লোক আজকাল ওকে বড্ড জ্বালাচ্ছে। প্রত্যেক দিন কলেজ নিয়ে যাওয়া, নিয়ে আসা, লেগ পুল করা যেন তার নিত্যকার রুটিন হয়ে দাঁড়িয়েছে। তবে মিম একটা জিনিস খেয়াল করছে, দিহান তাকে যতই খেপায় না কেন এসবের মাঝে ওর জন্য কেয়ার লুকিয়ে থাকে। ওর মন খারাপের কারণ অসুস্থতা, ওর মন খারাপের কারণ অসুস্থতা, অসুস্থতা সব কিছু চট করে ধরে ফেলে দিহান। একজন সার্ভেন্ট এক গ্লাস গ্লুকোজ মেশানো পানি দিয়ে যেতে মিম খেয়ে নেয়। এখানে ঢের সতেজ অনুভব করছে ও। সাফরাত দ্রুত গতিতে নেমে এলো, তার পিছু পিছু চৈতিকা। মেয়েটা চরম অস্বস্তিতে ভুগছে। তার এই অস্বস্তির কারণ সাফরাত। কি দরকার ছিল ওকে এত সময় রুমে বন্দি রাখার? ফাহমিদা মেয়েকে দেখে মিহি স্বরে কাছে ডাকলেন। সাফরাত গিয়ে বসে দিহানের পাশে। ফাহমিদা জিজ্ঞেস করলেন, কেমন আছো? ভালো। আপনি কেমন আছেন? এই তো ভালো। সাফরাত আর কিছু বলল না। ফাহমিদাও আর কোনো কথা খুঁজে পেলেন না। এই ছেলে এত গম্ভীর, কারোই আগ বাড়িয়ে বলার মতো কিছু থাকে না। সুফিয়া বেগম বলেন, যাক এবার আসল কথায় আসি। বিয়েটা যেহেতু হয়ে গিয়েছে, আমি চাই চৈত্রিকা আজ বাদে কাল ওর স্বামীর সংসারে ওর নিরে চলে আসুক। চৈত্রিকা চমকে ওঠে, ওর চলে আসতে হবে মা ও মিমকে ছেড়ে। ফাহমিদার মনটা খারাপ হয়ে যায়। যতই আগে চাইতো চৈত্রিকার একটা সুখের সংসার দেখে যেতে, কিন্তু মেয়েকে বিদায় দেওয়ার কথা ভাবলে দম বন্ধ হয়ে আসে ওনার। তবু বাধ্য হয়ে সুফিয়া বেগমের কথায় সম্মতি জানায়। তাহলে অনুষ্ঠানের ডেট ঠিক করা হোক। সুফিয়া বেগমের কথা কটাক্ষ করে সাফরাতের গম্ভীর তেজি কণ্ঠস্বর, কোনো অনুষ্ঠান হবে না দিদি, পরশু দিন আমি গিয়ে আমার বউ নিয়ে আসবো, কোনো অনুষ্ঠানের প্রয়োজন নেই। চৈতিকাদের বর্তমান অবস্থা ভালো না, অনুষ্ঠান করার মতো অ্যাবিলিটি এখন ওদের নেই। সাফরাতের কাছ থেকে কোনো প্রকার হেল্পও নেবে না অতিরিক্ত আত্মসম্মান প্রিয় ওর অর্ধাঙ্গিনী চৈতিকা, তা ভালোভাবে জানা ওর। তাই অনুষ্ঠানের বিষয়টা অগ্রাহ্য করে সুফিয়া বেগম কিছু বলতে নিলে আবার বলে ওঠে, চাইলে আমার পরিবার যেতে পারে, কিন্তু কোনো অনুষ্ঠান হবে না। বউ আমার, বিয়ে করেছি আমি, অন্যদের দিয়ে কী হবে? সাফরাতের কথা শুনে সবার মুখে আকাশচুম্বী অবাকতা, বিস্ময়। ফাহমিদার এখন মেয়ের জন্য চিন্তা হচ্ছে। মেয়ের একদম বিপরীত চরিত্রের মানুষ মনে হচ্ছে সাফারাতকে। যেখানে চৈত্রিকা শান্তশিষ্ট, সেখানে সাফারাত গম্ভীর, স্পষ্টভাষী, রকচটা। সোফা ছেড়ে উঠে দাঁড়ালো সাফারাত। মিনাকে বলল সবার জন্য লাঞ্চ রেডি করতে। ফাহমিদা তড়িঘড়ি করে বললেন ওনারা খাবেন না। তবুও সাফারাতের কাছে টিকে নিয়ে এই না সূচক কথাগুলো। বাধ্য হয়ে খেতে বসতে হয় ওনাদের। সাফারাত বসে চৈত্রিকার পাশের চেয়ারে। প্রিয়ন্তীর বাবা ও মা আসেন। সুফিয়া বেগম ফাহমিদার পরিচয় করিয়ে দেন ওনাদের সাথে। ইচ্ছা না থাকা সত্ত্বেও ফাহমিদার সাথে কথা বলেন। চাচি প্রথমে কথা বলতে না চাইলেও ওনার স্বামীর জন্য বাধ্য হয়ে বলেন। প্রিয়ন্তীর বাবা বুঝে গেছেন সাফারাতের সাথে যত দূরত্ব বাড়াবে ততই পৃথককে জেল থেকে বের করা কঠিন হবে, হাতের বাইরে চলে যাবে সবকিছু। মিনা চৈত্রিকার প্লেটে বড় একটা চিংড়ি মাছ দিতে সাফারাত সেটা উঠিয়ে একটা বাটিতে রেখে দেয়। আমাদের আদেশের সুরে বলে, চৈত্রের অ্যালার্জি আছে, ওনাকে চিংড়ি দিও না। ফাহমিদা ও মিম মনে মনে খুব খুশি হলেন চৈত্রিকার প্রতি সাফারাতের যত্ন দেখে। ছেলে যেমনই হোক চৈত্রিকার খেতে অত্যাধিক পজেসিভ। চৈত্রিকা ছোট ছোট লোকমা মুখে পুরে নিচ্ছে। সাফারাত যেই না মুখে খাবার তুলতে যাবে, সদর দরজা দিয়ে আগমন ঘটে জেরিন ও তার মায়ের, অর্থাৎ বড় ফুপুর। সাফারাত হাতের চামচটা প্লেট ফেলে দেয়। টুং করে আওয়াজ তুলল চামচটা সামান্য উপর থেকে পড়া ধরল। দাঁতে দাঁত চেপে নিচু স্বরে বলে উঠল সাফারাত, এক পাগল বিদায় না করতে আর এক পাগলের আমদানি।